Mãi người <laughs> আমার আগে যে ভাই এতটুকুই জানাই যে বা আমরা এখানে হয়েছে আমার হয়তো বা বার কি নয় বার হয়েছে বাকিটা আমি কেতে চাই না কতবার আওয়া হয়েছে আমার ছাড়াও যারা আছে তারা হয়তো বাড়বার আয় আসের এখানে কথা কইছে নয়তো আমরা এই সেক্রেটারিতে যাওয়া হয়েছে স্যারের সঙ্গে কথা বলার লেগে মানে এরকম কোনো জায়গা আমরা বাদ দিচ্ছি না যে আমরা যেইখানে গেলে একটু ভালো একটা রেসপন্স পাই তো কোনোখান থেকে আমরা একটা আশার আলো বা ভালো একটা রেসপন্স পাইছিলাম তো আবার আমরা আজকে এই দুর্যোগ পরিবেশ নিয়ে আসিরা কেউ মাথায় সাথি নিয়া বা হয়তোবা কেউ খালি ওইরকম ভাবেই সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে তো এরপরেও নিয়ে কোনো একটা আশ্বাস পাই বা ভালো একটা রেসপন্স পাই আমরা আমাদের আগামী দিনে যেই ছে এটার কোনো একটা ডেট দেওয়া হোক আমরা এই কারণে আবার আইছি সবাই মিলাসিরা কারণ অনেকে হয়তো বা অনেক দূর দূরান্ত থেকে আসছে সবাই কি করব। করবো দিশাহারা হয়েছে সবাই কত আর আইব কত আর ঘুরবো যদি কারণ কই দূর দূরান্ত থেকে যারা ধরেন দাম সরার থেকে আগে তারা যদি কই যে আওয়ার তখন তারা কয় না ওইখানে গিয়ে আর কোনো লাভ হয় না ওইখানে গেলে পুলিশে ধরে নিয়ে সেটা পুলিশ মাঠে বসে থাকে এবং ছটার পরে আমরা সারে তখন আমরা ট্রেন পাই না দূরে যাইতে যাইতে পারি না বাড়িতে তাহলে তো আলটিমেটলি আমরা যারা যুবক তারাই এন হেনস্থ হইতাছি আর আমরা এই যুবক রয়ে গেলাম আগামী দিনে এই সব দুর্যোগ মোকাবেলা এবং ফায়ার সার্ভিসের যে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট আছে ওইদিন লেগে রক্তকরণ করুন

এই ছেলেরা যেভাবে যা মানে ইয়ে করতেছি যে এরকম কষ্ট করে সেখানে দেখা করতেছি শুধু চাকরি করার লেখা তা না আমরা আগামী দিনে যে পদক্ষেপ আছে বা আগামী দিনে যে যুদ্ধ আছে কাউকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য সবটাই আমাদের মাথা মাথা করি মাথার থাকবেও আমরা বারবার আই আইএসএম স্যারের লোকে দেখা করতে চাই বা ডেপুটেশন দিই বা ডিরেক্টর স্যারের লোকে দেখা করতে চাই আজকে জয়েন্ট ডিরেক্টর স্যারের লোকে দেখা করলাম ওনার বক্তব্য শুনে খুবই আনন্দিত আমরা উনি আমাদের সঙ্গে একদম কোঅপারেট করেছে খুব সুন্দরভাবে ওনার মতো মানুষ হয় না খুব সুন্দর ভাবে বলেছে এমনও আমরা সার পেয়েছি সেক্রেটারিতে যখন দেখা করতে গেছি ওনার নাম আমি বলতে চাই না ওনার ব্যবহার একদম কি বলবো সেটা বলার বলার মতো না কারণ এরকম মানুষের সঙ্গে মানুষ এরকম ব্যবহার করে না আর আমরা আমরা স্টুডেন্ট আমরা আহ বেকার যুবক আমরা চাকরি প্রার্থী আমরা এমন না যে চাকরি চাইতে গেছি কোনো আমরা আমাদের হক লড়াইয়ের জন্য গেছি আমরা নিজেরা গাম পায়ে ফেলেছি চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছি দিন রাত অপেক্ষা করে আমরা এই এস্পিরেন্ট ভাই এই যুবক বা আমরা এই ক্যান্ডিডেট আমরা যখন ওইখানে গেছি ওইখানে দূর দূর ছারছর করেছে যাই হোক আর আমরা যখন সেনসরের বাড়িতে যাই বা দেখা করতে যাই সি স্যার কে আমাদের এই বিষয়টা একবারও নজরে ওপরছে না যে আমরা বারবার এই ছেলেরা এত কষ্ট করে ওনার বাড়ির সামনে যায় হয়তোবা এখানে আসছি হয়তোবা অন্য কোনো ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করছি ওনার কাছে তো নিশ্চয়ই যাচ্ছে তাহলে স্যার যদি দয়া করে আমাদের এই ডিপার্টমেন্টের বিষয়টা নিয়ে একবার একবার যদি ভাবে বা ভেবে আমাদের এই আগামী দিনে যে প্রসেসগুলো বাকি রয়েছে সেগুলো যদি অতি সত্য কমপ্লিট করে তাহলে আমরা যেটা রয়েছি আজকের দিনে বেকার তারা হয়তোবা তাদের দুমুঠু বাতের আসা হবে তারা চাকরি পাবে তাদের সংসার সুন্দরভাবে চালাতে পারবে তাদের আশা পূর্ণ হবে আমরা এই আশা নিয়ে আজকেও এসেছি আজকেও আমরা যাব আবার এফ আর চেয়ারম্যানের কাছে ওনার কাছে আমাদের কর্মসূচি অনুরোধ রইল উনি যাতে আমাদের এই প্রসেসটাকে মানে দীর্ঘায়িত না করে যত তাড়াতাড়ি সম্ভব উনি কমপ্লিট করুক আমাদের রেজাল্ট নয় আমাদের যে এক্সামের ডেট ওই ডেটটা পাবলিশ করুক এবং পাবলিশ করার সঙ্গে সঙ্গে যেহেতু সামনে আগামী কিছুদিন পরে আমাদের দুর্গ উৎসব আসছে তাহলে ওই সময়ে একটা খুশির উৎসবের সঙ্গে আমাদের এই ফায়ার সার্ভিসের যেই হলুদ খামের যেই চাকরির অফারটা রয়েছে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেয় আমরা এই আশা করছি তিন বছর থেকে বেশি হয়ে যাচ্ছে সময় ধরে আমরা ড্রাইভারের

কিন্তু আমাদের কোনো সুস্থ কিছু করতেছে না যে আমরা এত তারিখে এক্সাম নিমু বা এক্সাম কন্ডাক্ট করামু এমন করে আমরা কিছু বোঝাচ্ছে না বা কোন সময় সীমা নির্ধারিত করছে না আমরা এটার লেগে ডেপুটেশন দেওয়ার উপরে ডেপুটেশন এ এক ছেলে আছে সাবরুম ধর্মনগর ফুমারঘাট বিশালগড় অনেক দূর দূর থেকে পোলা এই বৃষ্টির মধ্যে কিন্তু জাস্ট আমরা চাকরির লেগে আমাদের চাকরি যেটা এটা আমরা সুস্থভাবে ফিজিক্যাল কোয়ালিফাই করার পরে আমরা চাকরি কিন্তু আমরা দিতেছ না আর এটা শুধু সার নিজে যে এফআরবিটি পুরো ডিপেন্ড করে বাট এফআরবিটি কিছু কিন্তু কোন কিছুই আপডেট করতেছ না যে তার একটা আমরা যে বছর পরে কি ধরাই দিছে যে আমরা যে রিটেন এক্সাম দিছি রিটেন एग्जामের মধ্যে মাইনর প্রবলেম আছিল কিছু এটা লেখা তারে রি एग्जाम কন্টাক্ট করাবে কইছে রি एग्जाम কন্টাক্ট করাবে কইছে তো 3 মাস হয়ে গেছে কিন্তু আমাদের কোনো एग्जामের কোনো কিছু মানে একটা ডেট বা নোটিশ কিছু তো পাবলিশ হবো কিছু নাই তো আমরা এটা কি বুঝতাম যে প্রসেসটা কি কোন পর্যায়ে আছে এটাও জানি না আমরা আমরা যদি বড় বড় সার তারা দেখা করতে চাই তারা দেখা করতে দেয় না সিএম বাড়ির সামনে গেলে আমরা পুলিশে পিড়ায় উঠে দেয় তো আমরা কোথায় যেতাম আমরা বেকারের কই যেতাম কোন জায়গায় চাইলে আমরা যে চাকরি বা যে কার সাথে কথা বলে আমরা চাকরি পাবো আমরা যে যেটা আমাদের নিজের যেটা আছে যে ফিজিক্যাল আমরা কোয়ালিফাই করছি এটা লেগে একটা আমরা কেড়ে করছি চাকরি লেগে ওই চাকরিটা আমরা কেমনে পাবো আমরা কোনো একটা তো কিচ্ছু করতে পারবো যে তোমরা এটা আমরা এক্সাম দিবে লাগবে আমরা এক্সাম দিবো ফিজিক্যাল কোয়ালিফাই করলাম তারপরে কিন্তু এক্সামের কোনো রেজাল্ট নাই মানে নতুন এক্সামের জন্য আজকে আপনারা আসেন নতুন এক্সামের চলো তারা হ্যাঁ আমরা আগে যে এক্সাম দিছি

কোন এক্ নোটিশ দিচ্ছে না আমরা বারবার আসছি তারপর আমাদের কোন আশা দিচ্ছে না যে দিন পরীক্ষাটা হবে তোমাদের দুই করে হবে বা এক করে হবে এ ব্যাপারে কোনো কিছুই বলছে না অথচ আমাদের পরে পুলিশের

কমপ্লিট আমপ্লিট মিনি দুই মাছ পৰে অকে এগ্জাম কেনচেল চাইকে

এফাৰ বিড টিৰমেণ্ট চাৰ দে একজাম অনব